নমস্কার বন্ধুরা, আজ আমি একটা মজাদার চিকেন বানের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা খুব কম খরচে একটু সময় ব্যয় করে যদি করেন বাড়িতে পারফেক্টভাবে বানাতে পারবেন, আর সবাই খুব খুশি হয়ে যাবে আর আনন্দ করে খাবে, আর আপনি নিজেও লোভ সামলাতে পারবেন না, আমি এখানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখুন, আমি এখানে 1/4 কাপ ওয়াটার নিয়ে নিলাম, জল নিয়ে নিলাম, আর এখানে ইস্ট নিয়ে নেব, টেবিল স্পুন নিয়ে নিয়েছি। টেবিল স্পুনটা খুব একটা ভরবো না, একটুখানি কম রেখেই নিয়ে নিলাম। দেখুন, ইস্ট 1 টেবিল স্পুন নিলেই হবে। এখানে 4 টেবিল স্পুন আমি চিনি নিয়ে নিলাম, সুগার চিনি। ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর জলটা সবসময় ঈষদুষ্ণ গরম থাকবে, একেবারে ঠান্ডা বা একেবারে গরম হবে না। ঈষদুষ্ণ গরম যেটাকে আমরা বলি সেই রকম গরম। দেখুন, 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, 10 মিনিট রেস্টে রাখতে হবে, ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে এভাবে 10 মিনিট রাখার পরে এখানে আমি ওয়েট করে দেখিয়ে দিচ্ছি। একটা কিচেন ওয়েট মেশিনের মধ্যে অবশ্যই স্ট্রেনারটা রেখেছি, ছাঁকনির মধ্যে আমি চেলে নেব। এখানে 2 কাপ ময়দা নিয়ে নেব। এই কাপটা আমার 240 ml এর কাপ। 2 কাপ ময়দা দেখুন 280 গ্রাম হয়েছে। এখানে আমি মিল্ক পাউডার 2 টেবিল স্পুন নিয়ে নেব। 2 থেকে 3 টেবিল স্পুন নিলেও কোনো অসুবিধে নেই, আমি 2 টেবিল স্পুন নিয়ে নিয়েছি। আর সল্ট নিয়ে নেব হাফ টিস্পুন। এরপর আমি এখানে আগে থেকে যে ইস্টটা আমি 10 মিনিট রেখেছিলাম অ্যাক্টিভ করবার জন্য, সেই ইস্টটা ঢেলে দিলাম এখানে। এরপর ডিমের কুসুম বাদে যে সাদা অংশটা সেটা দিয়ে দেব সম্পূর্ণভাবে। এখানে আপনারা ডিমটা স্কিপ করতেই পারেন, কোনো অসুবিধে নেই, আমি দিচ্ছি। আর এখানে ইনোটাও স্কিপ করতে পারেন, আমি এখানে দিচ্ছি হাফ টিস্পুন দিয়ে দিলাম ইনো। ধীরে ধীরে আমি এবার খুব সুন্দরভাবে মাখিয়ে নেব, একেবারে নরম করে মাখিয়ে নিতে হবে। এই ডোটা কখনোই শক্ত করা যাবে না, হাতের মধ্যে একটু আটকে যাবে, এভাবেই নরমভাবে মাখিয়ে নিতে হবে। আমার জল প্রয়োজন হবে, আমি আরও জল দিয়ে দেব। আর সবসময় ঈষদুষ্ণ গরম জল নিয়ে, গরম জলটাই ব্যবহার করবেন, তাতে এই মিশ্রণটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হবে। যেহেতু এখানে ইস্ট আছে, খুব ভালোভাবে ঠেসে ঠেসে মাখা যাকে বলে সেটাই মাখতে হবে। দেখুন, এখানে আমি অয়েল নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন।
ভালোভাবে আমি মেখে নেব, এতটুকু যেন গোটলা না থাকে, ভালোভাবে মাখিয়ে নিতে হবে, একটা নরম ডো বানিয়ে নিতে হবে। আমি কিচেন প্ল্যাটফর্ম ব্যবহার করেছি এখানে, কারণ আমাদের কিচেন প্ল্যাটফর্মগুলো খুবই আমরা নিট অ্যান্ড ক্লিন রাখি। ভালোভাবে কিচেন রুমাল দিয়ে মুছে নিয়ে আমি কিচেন প্ল্যাটফর্মটাতেই ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বাটির মধ্যে যতটা মাখানো যাচ্ছে মাখিয়ে নিলাম। এরপর ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি কিচেন প্ল্যাটফর্মটায়। এরপর তার উপর এক হাত দিয়ে টেনে আরেক হাত দিয়ে ভালোভাবে মাখাচ্ছি। দেখুন ডান হাতের যে চেটোর কাজটা সেখান দিয়েই ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। 5 মিনিট ধরে মাখাবো। যত ভালোভাবে মাখানো হবে তত সুন্দরভাবে এটা রাইজ হবে আর খুব ভালোভাবে নরম সফট একটা বান রেডি হবে। খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। আর আমি এখানে বাটির মধ্যে, এই একই বাটির মধ্যে তেল দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, আর ডোর মধ্যেও একটু তেল দিয়ে দিয়েছি। ডোটা রেখে দেবো রেস্টে 1 ঘন্টার জন্য। এখানে বানের জন্য যে চিকেনের পুরটা সেটাই রেডি করে নেব। গ্যাস ওভেনের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। তেলটা গরম হতেই দিয়ে দিয়েছি। এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ক্যাপসিকাম কুচি সমস্ত কিছু দিয়েই খুব সুন্দরভাবে আমি কুক করে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই কুক করতে হবে। ধীরে ধীরে দেখুন খুব সুন্দরভাবে আমার কুক হয়ে যাচ্ছে। আলতো হাতে নেড়ে চেড়ে কুক করে নিয়েছি। দেখুন এখানে আমি কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম কয়েকটা, আর রেড চিলি পাউডারও দিয়ে দিচ্ছি দেখুন 1 টেবিল স্পুন, যাতে একটু ঝাল ঝাল লাগে, মিষ্টি মিষ্টি লাগে সেজন্য। এখানে আমি ছোট্ট ছোট্ট করে একবারে কিমা করে রেখেছিলাম মাংস, সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কুক করে নেব। আমার একটু যেন মনে হচ্ছিল সল্ট লাগবে, আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন এখানে লবণ আর চিনি ব্যবহার করতে পারেন। এখানে ময়দা নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন, আর তার মধ্যে মিল্ক নিয়ে নিয়েছি। ভালোভাবে ময়দাটা মিল্কের সাথে আমি গুলিয়ে নেব। আধ বাটি মিল্ক নিয়ে নিয়েছি আর ময়দা 1 টেবিল স্পুন নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরের মধ্যে দিয়ে দিলাম মাংসের মধ্যে। আর এখানে ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি, এটা অপশনাল, আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি এখানে দিয়ে দিলাম, যাতে এই পুরটা আরও খুব সুন্দর জুসি তৈরি হয়, আরও খুব টেস্টি হয়।
আমরা দোকানের থেকেও খুব সুন্দরভাবে বানাতে চাচ্ছি এই পুরটা বা এই রেসিপিটা, সেই জন্য যত ভালোভাবে বানানো যায় সেটাই চেষ্টা করব। এটা আমি 5 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে চাপা দিয়ে কুক করে নিয়েছি। ভালোভাবে এতটা আমরা রস রাখবো না, শুকনো একটু করে নেব, বেশি শুকনো করব না, যাতে একটু জুসি মতন থাকে ভেতরের পুরটা, সেভাবেই রাখবো। দেখুন এই অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। একেবারে ঠান্ডা করে নেব পাখার মধ্যে রেখে, কারণ সময় ছিল না আমার হাতে, আমার ছেলে অস্থির করছিল। দেখুন তার মাঝেই আমি এখানে একটা ট্রে রেডি করে নিয়েছি বেকিং পেপার দিয়ে। আর আমার কাছে চিজ ছিল, চিজটা আমি গ্রেট করে নিয়েছি। এই দেখুন এখানে রেস্টে রেখেছিলাম আমি। আমার খুব একটা এয়ার ক্রিয়েট হয়নি, কারণ আমি খুবই তাড়াতাড়ি 1 ঘন্টার আগেই বের করে নিয়েছি। এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 2 থেকে 3 ঘন্টা অন্তত রাখবেন। এভাবে মাখানোর পর খুব সুন্দরভাবে একটা রাইজ হয়ে যাবে, ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে আর ডোগুলো আরও নরম হবে। আমার নরম হয়েছিল, আরও নরম হতো যদি আরও বেশি সময় রাখতাম আমি। দেখুন এখানে আমি একটু ওভাল করে লম্বা করে বেলে নিয়েছি, লেচি কেটে নিয়েছি কয়েকটা, 8টার মতন আমার হয়েছে। এরপর একদিক থেকে আমি মুড়ে নিলাম আর একটা ছুরির সাহায্যে কেটে নেব সামনের অংশটা। খুব সুন্দরভাবে কেটে নিতে হবে। এরপর আটকে দেব। এখানে আমি একটু জল ব্যবহার করব, কারণ আটকাচ্ছিল না। জল দিয়ে ধীরে ধীরে আমি ওই কাটা অংশগুলো আটকে দেব। এভাবে যদি চিকেন বান বানান বাড়িতে সবাই খুবই খুশি হয়ে যাবে, বাচ্চারা আর দোকানের কিনে খেতেই চাইবে না। সত্যি বন্ধুরা এইভাবে বানাবেন, এই রেসিপিটা ফলো করে খুব সুন্দর খেতে হয়। শুধু একটু সময় সাপেক্ষ, কারণ এই ডোটা মাখানোর পর রেস্টে রাখলে ভালো 2 থেকে 3 ঘন্টা। দেখুন একই রকমভাবে আমি ভুলে গিয়েছিলাম প্রথমটায় চিজ দিতে, আমি যে গ্রেট করে রেখেছিলাম চিজটা সেটা দিয়ে দিলাম। আমার ছেলে শুধু হাত বাড়াচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে। দেখুন একই রকমভাবে আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমেই ওয়াটারটা লাগিয়ে নিলাম, তারপরে যে অংশগুলো কেটেছিলাম সেটা ধীরে ধীরে লাগিয়ে নিচ্ছি। এইভাবে বানালে খুব সুন্দর হয়, খুব নরম সফট একটা বান রেডি হয়ে যায়। দেখুন প্রত্যেক কটা আমি রেডি করে নিয়েছি আর রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। এভাবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রাখার পর দেখবেন ফুলে ডবল হয়ে যাবে। অন্তত 1 ঘন্টা রাখবেন। রাখার পর এভাবে বেক করতে দেওয়ার আগে ডিমের কুসুমটা যে আমি রেখেছিলাম সেটা ব্রাশ করে নেব।
খুব সুন্দরভাবে ব্রাশ করে নিতে হবে যাতে কালার আসে। এটা আপনারা স্কিপ করে মিল্ক দিয়েও ব্রাশ করতে পারেন। আমি প্রিহিট করা ওভেনে 150 ডিগ্রি সেন্টিগ্রেডে 20 মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। এখানে আমি বাটার ব্রাশ করে দিচ্ছি যাতে আরও সুন্দর দেখতে হয়। খুব সুন্দর নরম একটা চিকেন বান রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই একবার চেষ্টা করবেন। আর গরম অবস্থাতে কখনোই খাবেন না, একেবারে ঠান্ডা হলে খাবেন, খেতে খুব ভালো লাগবে, সফট আর নরম লাগবে। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।